মধ্যে দিয়ে মা দুর্গাকে আহ্বান করবেন। আমাদের ঘরের মেয়ে উমাকে আমরা আদর করে বরণ করে ঘরে তুলে নেব। মহারাজের পবিত্র প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে আমরা আমাদের মাতৃবন্দনা, আমাদের ঘরের মেয়েকে আমরা ঘরে বরণ করে নিচ্ছি। ত্রিকোণপল্লীর সকল অধিবাসীবৃন্দ আমাদের এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন, আমরা কৃতজ্ঞ চিত্তে তাদের স্মরণ করছি। স্বামী দুর্গানাথানন্দজি মহারাজের হাত দিয়ে প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে আমরা আমাদের মাতৃবন্দনা শুরু করলাম। আমাদের পবিত্র প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে আমাদের ঘরের মেয়ে উমাকে আমরা বরণ করে নিলাম, আমরা ঘরে তুলে নিলাম। আর এই কাজ মহারাজের স্বামী দুর্গানাথানন্দজি মহারাজের হাত দিয়ে হলো। এর থেকে আনন্দের মুহূর্ত, এর থেকে গর্বের মুহূর্ত, এর থেকে ভালোবাসার মুহূর্ত আমাদের আর কিছু হতে পারে না। B-13 পল্লীর সকল অধিবাসীবৃন্দ, আমরা আনন্দিত, আমরা পুলকিত। এই মুহূর্তটাকে আমরা সকলে মিলে, এই সুন্দর মুহূর্তটাকে, এই আলোকোজ্জ্বল মুহূর্তটাকে আমরা সকলে মিলে আনন্দে ভাগ করে নিচ্ছি। আমরা আমাদের ঘরের মেয়েকে, আমাদের মাকে আমরা বরণ করে নিচ্ছি। মহারাজ পবিত্র প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে আজ দেবী পক্ষে মায়ের মাতৃবন্দনা শুরু করলেন। আমরা
দেবী চণ্ডিকা সচেতন চিন্ময়ী, তিনি নিত্যা, তার আদি নেই, তার প্রাকৃত মূর্তি নেই। এই বিশ্বের প্রকাশ তার মূর্তি। নিত্যা হয়েও অসুর পূজিত দেবতা লক্ষণে তার আবির্ভাব হয়। বিষ্ণুর যোগ নিদ্রার অবসান কালে তার নাভিপদ্ম থেকে জেগে উঠলেন ভাবিকল্পের সৃষ্টি বিধাতা ব্রহ্মা। কিন্তু বিষ্ণুর কর্ণমূলজাত মধুকৈটভ অসুরোদ্বয় ব্রহ্মার কর্ম অস্তিত্ব বিনাশে উদ্যত হতে পদ্মযোনি ব্রহ্মা যোগ নিদ্রায় মগ্ন সর্বশক্তিমান বিশ্বমাতা বিষ্ণুকে জাগরিত করবার জন্য জগতের স্থিতি সংহারকারিণী বিশ্বেশ্বরী জগজ্জননী হরিনেত্র নিবাসিনী নিরুপমা ভগবতীকে স্তবমন্ত্রে করলেন উদ্বোধিত। এই ভগবতী বিষ্ণু নিদ্রারূপা মহারাত্রি যোগ নিদ্রা দেবী।
এই শরদের ঝঞ্ঝাবাতে নিশার শেষে রুদ্রমাতে, এই শরদের ঝঞ্ঝাবাতে নিশার শেষে রুদ্রমাতে নিভল আমার পথের বাতি, নিভল প্রাণের আলো। ওগো আমার আগমনী আলো, জালো প্রদীপ জালো জালো, ওগো আমার আগমনী আলো, ওগো আমার আগমনী আলো।
শ্রী শ্রী চণ্ডিকা গুণাতীতা ও গুণময়ী। সগুণ অবস্থায় দেবী চণ্ডিকা অখিল বিশ্বের প্রকৃতি স্বরূপিণী। তিনি পরিণামিনী নিত্যা নির্গুণ চৈতন্য সৃষ্টি প্রক্রিয়ায় যে শক্তির মধ্য দিয়ে ক্রিয়াশীল রূপে অভিব্যক্ত হন, সেই শক্তি বাক অথবা সরস্বতী। তাঁর স্থিতিকালোচিত শক্তির নাম শ্রী বা লক্ষ্মী। আবার সংহারকালে তার যে শক্তির ক্রিয়া দৃষ্ট হয় তাই রুদ্রাণী দুর্গা। একাধারে এই ত্রিমূর্তির আরাধনায় দুর্গোৎসব। এই তিন মাতৃমূর্তির পূজায় ও আরত্রিতে মানব জীবনের কামনা সাধনা সার্থক হয়, চতুর্বর্গ লাভ করে মর্ত্যলোক।
जयन्ती मङ्गला काली भद्रकाली कपालिनी दुर्गा शिवा क्षमा धात्री स्वाहा स्वधा नमोऽस्तु ते। मधुकैटभविध्वंसी विधात्री वरदे नमः। महिषासुरनिर्नाशी भक्तानां सुखदे नमः। ॐ वन्दिताङ्घ्रियुगे देवी सर्वसौभाग्यदायिनी अचिन्त्यरूपचरिते सर्वशत्रु विनाशिनी विनाशिनी।